ওকে স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে বাইনারি থেকে ডেসিমালে ফেরত আসতে হয়, অক্টাল বা হেক্সা থেকে কিভাবে ডেসিমাল রিটার্ন করে হয়। গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাতে যাওয়া হয়। আজকে আমি ঠিক সেখান থেকে রিটার্ন করব সেটাই। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে বাইনারি টু, আমরা প্রথমে দেখব হচ্ছে তাহলে বাইনারি টু ডেসিমাল। ওকে, আমরা বাইনারি টু ডেসিমাল দেখব। এখন একটা বাইনারি নাম্বার ধরি, কনসিডার করি one zero one one, okay, point one one zero one. আমি ধরতেছি একটা বাইনারি নাম্বার। এটাকে নিব কোথায়? আমরা ডেসিমালে নিব, ঠিক আছে? বেস দেখে আমরা বলতেছি যে ডেসিমাল সংখ্যা রূপান্তর করতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে সর্বপ্রথম কি করবো, বাইনারি নাম্বারটা লিখবো। আমরা এর ক্ষেত্রে ডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার ক্ষেত্রে আমরা পূর্ণাংশের ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে দুইটা পার্ট আলাদা আলাদা ক্যালকুলেট করেছি, কিন্তু এক্ষেত্রে আমাদের আলাদা আলাদা ক্যালকুলেট করতে হবে না। আমরা প্রথমে অঙ্কটা লিখবো, ঠিক আছে? One zero one one point one one zero one, okay, লিখলাম। এখন কি করবো, আমরা হচ্ছে ডিজিটগুলো পজিশন সেট করব। এটা মনে করো জিরো পজিশনে, এটা ওয়ান পজিশনে, এটা টু পজিশনে, থ্রি পজিশনে, ঠিক আছে? এটা মাইনাস ওয়ান পজিশনে, মাইনাস টু পজিশনে, মাইনাস থ্রি পজিশনে, মাইনাস ফোর পজিশনে, এইভাবে যাবে। আর এটা এদিকে যাবে, ঠিক আছে? যত ডিজিট থাকবে এদিকে আসবে। তো এখন খেয়াল করো, নেক্সট লাইনে কি করবো আমরা, পজিশনাল ভ্যালু দেবো ওয়ান ইন্টু, এটা কোন number system? Binary number system. এর বেস কত? টু, টু। আর এটা কোন পাওয়ার পজিশন কত? থ্রি। তাহলে থার্ড পজিশনে আছে, তাহলে two to the power three plus positional ভ্যালুগুলো আমরা বের করব। ওয়ান ডিজিটের positional value one into two to the power three, zero positional value কি? Zero into two to the power two, position two, plus আবার one, one into two to the power one plus zero into two to the power zero plus plus one into two to the power minus one plus one into two to the power minus two plus zero zero into two to the power minus three, এইভাবে যাবে। আমি এই ডিজিটটা একটু বাদ দিয়ে দিই ক্যালকুলেশনের সুবিধার্থে। ওকে, তাহলে সবাই একটু খেয়াল করো।
আমরা কি করি? তো এক্ষেত্রে one to the power three মানে কি? এইট। তাহলে eight into one into eight ultimately এইটই আসবে, ঠিক আছে? আবার জিরো দিয়ে কোনো কিছুকে মাল্টিপ্লাই করলে আলটিমেটলি জিরোই হয়, দ্যাটস এটাও জিরো হবে। আবার two to the power one মানে কি? টু, ঠিক আছে? তাহলে টুকে আবার ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করলে কি হবে? টুই হবে। আবার জিরো দিয়ে মাল্টিপ্লাই করলে আলটিমেটলি জিরোই হবে। আবার খেয়াল করে এক্ষেত্রে one into two to the power minus one, minus one মানে কি? টুর পাওয়ার ওয়ান হবে, বাট সেটা নিচে হবে, ঠিক আছে? তাহলে ওয়ান বাই টু এরকম হয়, হাফ প্লাস এটা one by four plus zero. আচ্ছা, আমরা দেখি এখন। তো এখানে ten, eight plus two ten, ten, তাহলে ten point one by two মানে হাফ, আর ওয়ান বাই ফোর মানে পয়েন্ট টু ফাইভ। তাহলে পয়েন্ট টু ফাইভ আর half point seven five, point seven five এটা হতে পারে, ঠিক আছে? আমার ধারণা এটা হবে। তাহলে এটা হবে কি আমাদের ডেসিমাল। তাহলে আমরা বাইনারি থেকে ডেসিমালে চলে আসলাম, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছো আমরা কিভাবে তাহলে কোনো একটা বাইনারি নাম্বারকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি? আসলে প্রথমে বাইনারি নাম্বারকে আমরা ধরবো, সেটাকে প্রত্যেকটা ডিজিটকে আমরা পজিশনগুলো অ্যাড করে দিব, ঠিক আছে? তারপর হচ্ছে পজিশনাল ভ্যালুগুলো বের পজিশনাল ভ্যালুগুলো বের করেছি, বের করে অ্যাড করে দিব, একসাথে অ্যাড করে দিব, যে রেজাল্ট হবে সেটাই হচ্ছে আমার দশমিক সংখ্যা ভ্যালুটা, ঠিক আছে? বাইনারি সংখ্যাকে দশমিকে রূপান্তরের যে ভ্যালুটা সেটা। ওকে, তা আশা করি সবাই বুঝতে পেরেছো। ওকে স্টুডেন্টস, আমরা এখন অক্টাল থেকে আমরা দশমিকে কিভাবে রূপান্তর করা হয় সেটি দেখব। তাহলে অক্টাল টু ডেসিমাল সংখ্যা পদ্ধতি রূপান্তর। ওকে, আমরা একটা অক্টাল নাম্বার ধরি, অক্টাল নাম্বার ধরি suppose two seven zero four point three zero five, এটা একটা অক্টাল নাম্বার, বেস দেখে আমরা বুঝতে পারতেছি, ঠিক আছে? এটাকে মূলত ডেসিমালে রূপান্তর করো, দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে আমরা প্রথমে সংখ্যাটা লিখব two seven zero four point three zero five, এটা হচ্ছে আমার দশমিক সংখ্যা। এটাকে আমরা পজিশনাল ভ্যালু অ্যাড করলো, ঠিক আছে? খেয়াল করো, আমরা যদি পজিশনাল ভ্যালু অ্যাড করি, তাহলে পজিশনগুলো অ্যাড করি জিরো ওয়ান টু থ্রি, তাহলে minus one minus two minus three. তাহলে এখন আমরা ক্যালকুলেট করবো হচ্ছে, খেয়াল করো নেক্সট লাইনে লিখবো টু কে লিখবো, টুর পজিশনাল ভ্যালু কত? টু ইন্টু, এটা কোন সংখ্যা পদ্ধতি? অক্টাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? তাহলে টু ইন্টু এইট, এটা কোন অবস্থানে আছে? এই টুটা কোন অবস্থানে আছে? তাহলে three plus two to the power sorry eight to the power three হবে সেভেন, নেক্সট ডিজিট কত? সেভেন, সেভেন ইন্টু এটা এইট বেস হচ্ছে এইট আর হচ্ছে পজিশন কত টু, তার হচ্ছে plus zero zero into eight আর এইট জিরোর পজিশন ওয়ান প্লাস আর হচ্ছে four four into eight to the power zero. Okay, এটা লিখলাম আমরা এখন। এখন যে জিনিসটা করবো, পরের ফ্র্যাকশনাল ভ্যালুটা লিখবো three into eight to the power minus one plus zero into eight to the power minus two plus five into eight to the power minus three. Okay, next line সবাই দেখো। তাহলে এটা যদি আমি ক্যালকুলেট করি তাহলে কত হবে? One zero two four plus seven into sixty four, eight eight আঠারো চৌষট্টি প্লাস জিরো দিয়ে মাল্টিপ্লাই কি জিরোই হবে, প্লাস এটা এবার ওয়ান জিরো এইট টু power zero মানে ওয়ান, তাহলে ফোর প্লাস এখানে কত হবে three by eight, three by eight plus zero plus five by five by পাঁচশো বারো। এটাকে যদি আমরা একবারে ক্যালকুলেশন করি তাহলে কত লেখা যায়? তাহলে আসে four seven seven nine point এক ওয়ান ফাইভ। এটা কি আসতো আমাদের ডেসিমাল ভ্যালু, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি, যদি এটাকে একবারে লিখি তাহলে আমরা লিখব কিভাবে, খেয়াল করো, আমরা লিখব so two seven zero four point three zero five একটা অক্টাল নাম্বার, এর ইকুইভ্যালেন্ট ডেসিমাল নাম্বার আসবে four seven seven nine point one five decimal value. Okay students, তাহলে সবাই একটা জিনিস খেয়াল করো, আমরা দুইটা কমন মেথড শিখলাম যার মাধ্যমে আমরা ছয় ধরনের ম্যাথ করতে পারবো, ঠিক আছে? একটা কমন মেথড কি, যে আমরা যখন দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে চাই বা অক্টালে হেক্সাতে দিতে চাই, মানে দশমিক থেকে আমি অন্য সংখ্যা পদ্ধতিতে যাব, সেক্ষেত্রে কি হয়, আমার দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যাটিকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে যাব, খেয়াল করো, সেই সংখ্যা পদ্ধতি বেস দিয়ে যদি ওই সংখ্যা দশমিক সংখ্যা দুইটা পার্ট থাকে, পূর্ণাংশের ক্ষেত্রে ভাগ করতে থাকবো যতক্ষণ না ভাগফল শূন্য হয়, এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমি মাল্টিপ্লাই করতে থাকবো, মানে গুণ করতে থাকবো, ঠিক আছে? কয়েকবার গুণ করবো, তিন চারবার গুণ করবো। তাহলে ভাগ করা পূর্ণাংশের ক্ষেত্রে আর ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করা, ঠিক আছে? তাহলে দশমিক থেকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে যাওয়ার ক্ষেত্রে আবার যদি আমি দশম মানে ওই সংখ্যা পদ্ধতিগুলো যেমন বাইনারি, অক্টাল, হেক্সা, সেখান থেকে যদি আমি দশমিকে রিটার্ন করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে আমি যে সংখ্যা পদ্ধতিতে থাকবো সেই সংখ্যাটা আমি প্রথমে লিখবো। লেখার পরে সংখ্যাটির যে ডিজিটগুলো থাকবে প্রত্যেকটা ডিজিটের পজিশনাল ভ্যালুগুলো পজিশনগুলো অ্যাড করব। তারপর হচ্ছে পজিশনাল ভ্যালু বের করব। এভাবে পজিশনাল ভ্যালু বের করার পরে তারপর সেগুলো অ্যাড করে দেবো। অ্যাড করলেই প্রাপ্ত সংখ্যাটি হবে আমাদের দশমিক সংখ্যা। তাহলে সবাই বুঝতে পেরেছো? হোক সেটা বাইনারি, হোক সেটা অক্টাল, হোক সেটা হেক্সাডেসিমাল। তাহলে আমি ডেসিমালে যাওয়ার ক্ষেত্রে আমার সংখ্যাগুলোর মানে সংখ্যাটির অন্তর্গত ডিজিটগুলোর পজিশনাল ভ্যালু বের করে যোগ করে দিলেই যে সংখ্যাটি দাঁড়াবে সেটা হচ্ছে আমাদের দশমিক সংখ্যা। তাহলে দুইটা কমন মেথড, এই দুইটা কমন মেথড পারলে তুমি টোটালি আলটিমেটলি ছয় ধরনের অঙ্ক পারলা। কি? দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সা, তাহলে তিন ধরনের। আবার বাইনারি থেকে অক্টাল, সরি বাইনারি থেকে ডেসিমাল, অক্টাল থেকে ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল। ক্লিয়ার? সব? আমার এই ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি অবশ্যই প্রত্যাশা করব তোমরা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, যেন আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি এবং যা তোমাদের আইসিটি সাবজেক্ট একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে স্টুডেন্টদের আইসিটি সাবজেক্টের যে ভীতি সেটা আশা করি ইনশাল্লাহ দূরীভূত হবে এবং তোমরা অবশ্যই একশোতে নাইনটি ফাইভ প্লাস মানে হান্ড্রেড টার্গেট নিয়ে আমরা পড়াশোনা করবো, হান্ড্রেড পাবো। ওকে, ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকো। ওকে, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।